সভাপতি নুরুল ইসলাম ভাই, এবং এই অনুষ্ঠানে আজকে আমাদের মধ্যমণি, কারণ উনি আমাদের দুর্দিনের এমপি, অনেক ঝুঁকি নিয়ে গেছে, উনি আমাদের আজকে মধ্যমণি প্রধান অতিথি এবং এই গুরদাসপুরের সম্মানিত উপজেলার সাধারণ সম্পাদক জনাব উমর আলী ভাই এবং ছয়টা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন শুনতে পারলাম, এবং আরও রতি মহারথী যোগ্য অনেক গুণ বলে শেষ নাই ত্যাগী সকল পর্যায়ে সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুইটা ধারা, একটা আমরা যেটা কমিটিটার ব্যাপারে যেটা রূপরেখাটা নিব, যেটা আমরা আহ্বায়ক কমিটি করবো ভলেন্টিয়ারি, not full page. আমরাও জেলাতে আহ্বায়ক কমিটি করা হয়েছে এই যে কাজ করার জন্য। আমি আহ্বায়ক হয়েছি, আমি যে সভাপতি হব কোনো গ্যারান্টি নেই, কাজে আমার ফুটানি করে লাভ নেই, কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি। আজকে যিনি আহ্বায়ক হবেন উনি সভাপতি হবেন, আমি বলে দিয়েছি ভাই কোনো গ্যারান্টি নাই, আপনি কাজ করবেন, আপনার নিচে উপরে যেতে পারে, উপরটা নিচে আসতে পারে, এটাই হলো হিসাব। সেইটাই মাথায় রেখে মোটামুটি আগাচ্ছি আর আগাচ্ছি আগাচ্ছি। তা আমরা আজকে যেটা নেব, ভাই এখানে আছেন, আপনারা লোকাল, আপনারা এই এলাকার নেতৃত্বে, কার শ্রম কার মেধা কার, এটা আপনারা ভালো জানেন। এই জন্য আমাদের টার্গেট হলো যারা ইউনিয়নে আছেন প্রেসিডেন্ট সেক্রেটারি, তারা আমার তারা ইউনিয়নে যখন যাব তারা এরকম আমাদের অতিথি। আজকে উপজেলাতে যারা আছেন তারা আজকে আমাদের অতিথি, আমরা শুধু কাজের লোক। সেই ক্ষেত্রে আপনারা সেই সিলেকশন করে আহ্বায়ক কমিটি দিবেন। একজন আহ্বায়ক অবস্থা ভেদে, নেতার অবস্থা ভেদে কয়েকজন যুগ্ম আহ্বায়ক নিতে পারে, স্বাভাবিক পর্যায়ে কম থাকলে তিনজন, বেশি হলে আরও বাড়ায় যুগ্ম আহ্বায়ক নিতে পারে। সদস্য সচিব একজন, বাদ বাকি সদস্য হবে, সেটাও সদস্যের রূপরেখাটাও নেতা যেখানে বেশি সদস্য বেশি হবে, নেতা কমিটি কম হবে, এরকম ডিজাইন হলো কমিটি। এরপরে আমরা কি কাজ চাই, কাজের ধরনটা হলো আমরা প্রতিটা উপজেলাতে প্রতিটা ইউনিয়নে, আমাদের নাটোর জেলায় বাউন্নটা ইউনিয়ন, তার মধ্যে ছয়টা আপনাদের এই গুরুদাসপুর উপজেলা, ছয়টা উপজেলাতে ছয়টা কৃষক সমাবেশ হবে। আমাদের নেতা, সকলের নেতা তারেক জিয়া তারুণ্যের অহংকার, ওনার যে প্ল্যান, ওনার বাবার প্ল্যান, ওনার বাবা জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অল্প দিনে সাড়ে তিন বছরে জ্বলন্ত আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন। একটাই টার্গেট, উনি চাষি পর্যায়ে ইরিগেশন দিয়ে মানুষকে পেট ঠান্ডা করেছিলেন, বিদেশে রপ্তানি করেছিলেন অল্প দিন। ওই ধারাবাহিকতায় আজকেও তারেক জিয়া একটা প্ল্যান নিতে হবে যে আমি কৃষক পর্যায়ে যেতে হবে, কৃষক সংখ্যা বেশি, ভোট বেশি, তাদের সাথে তোমরা নেতারা নেতৃত্বের বাহার কমায় জনগণের পাশে ঢুকে পড়ো, এটা হলো ডাইরেক্ট। সেইটাকে আলোকে আমরা প্রতিটি ইউনিয়নে একটি করে কৃষক সমাবেশ হবে, সে সমাবেশেও অনেক ধারা উনি দিয়ে দিয়েছেন ওদের অলরেডি, কীভাবে সমাবেশটা হবে ওইটা আজকে যারা নেতারা আসছেন, নেতা হবেন, ভাই হয়তো কমিটির ব্যাপারে ধারণা দিলাম। ওইটা হলো একটু পানি লাগবে, মুখে একটু সমস্যা হচ্ছে তো, আমি একটু ওইটাও ওই ওইটাও আপনার ধারণা দিই।
পানি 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 এ পানির বোতল ইয়ে স্বপন গেছে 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 ইয়ে গেছে আলতাফ ভাই গেছে।
ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ যেভাবে করতে হবে, অনেক টাইট প্রোগ্রাম।